এই ভারতবর্ষে যিনি দাওয়াতের কাজ করেছেন, সবচেয়ে বেশি মুসলিম যার হাতে হয়েছে, তার নাম কি আপনারা বলতে পারেন? খাজা মাইনুদ্দিন চিশতী আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। খাজা মাইনুদ্দিন চিশতী আজমিরি, ওনার হাতে ভারতবর্ষে সবচেয়ে বেশি মানুষ মুসলিম হয়েছে, ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বল। খাজা মাইনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহির প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? কেন আছে? শুধুমাত্র ইসলামের স্বার্থে, আল্লাহর জন্য। তিনি ইসলামকে প্রস্ফুটিত করার জন্য। ওনার বাড়ি তো এই আরব রাষ্ট্রে না, ওনার বাড়ি তো এই ভারতে না, ওনার বাড়ি ছিল মূলত ইরান, মুলকে ফারেস, যেটা ইতিহাস থেকে পাওয়া যায়। সেখান থেকে তিনি সবক নিয়েছিলেন খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির কাছে, যিনি ছিলেন তার মারেফাতের শিষ্য গুরু, মারেফাতের উস্তাদ। তাকে তিনি সবক দিয়েছিলেন। খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে সব ছাত্রদের চলাফেরা একরকম, সব মুরিদদের চলাফেরা একরকম, কিন্তু মাইনুদ্দিন একটু আলাদা। শুধু উম্মতের চিন্তা, জাতির চিন্তা, উম্মতে মুসলিমার চিন্তা, কিভাবে তাদেরকে সঠিক পথ দেখানো যায়। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি যেই মাত্র উপলব্ধি করলেন খাজা মাইনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহির মাঝে অনেক বেশি মারেফাতের নূর চমকাইতেছে, বিষয়টা উপলব্ধি করার পরে তিনি বুঝতে পারলেন তার পরীক্ষা নেওয়া দরকার, কতটুকু পরিপক্কতা অর্জন করতে পেরেছে। হযরত ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি একদিন এশার নামাজের পরে সব ছাত্রদেরকে ডেকে বললেন, আমার ভক্ত মুরিদানেরা, ফজরের নামাজ যারা জামাতের সাথে আদায় করবে, রাসূলের ঘোষণা অনুযায়ী তারা জান্নাতি। তবে তারপর আমি বলছি, যারা ফজরের নামাজ আদায় করবে জান্নাতে যদি আল্লাহ পাক আমাকে কবুল করেন, তারাও আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, আমি জান্নাতে যাব, তারাও আমার সাথে জান্নাতে যাবে। কারণ রাসূলের ঘোষণা অনুযায়ী ফজরের নামাজ যারা আদায় করবে তার ইমানের নূর, ইমানের ঝান্ডা নিয়ে বের হয়। সুবহানাল্লাহ। আর ফজরের নামাজ যারা পড়বে না, তারা শয়তানের ঝান্ডা হাতে নিয়ে বের হয়। ওসমান হারুনি হাদিসের আলোকে বলছেন, যারা ফজরের নামাজ জামাতে পড়বে তারা প্রত্যেকেই আমার সাথে জান্নাতে যাবে, কিন্তু আমার এই পয়গাম আর ঘোষণা যদি কেউ প্রচার করে, নিঃসন্দেহে সে জাহান্নামে যাবে। বিষয়টা মনে রাখবা, যারা শুনেছ কেউ বলবা না কাউকে, তোমরা প্রত্যেকেই ফজরের নামাজে আসবা। ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি যখন ঘোষণা দিলেন, উদ্দেশ্য ছিল পরীক্ষা করা, কোন ছাত্র কতটা পরিপক্কতা অর্জন করেছে।
সব ছাত্ররা, সব মুরিদানরা, ভক্তরা খুব আনন্দ, খুব আনন্দিত যে আজকে আমরা এশার সালাত পড়েছি, ফজরের সালাত যদি আদায় করতে পারি আমাদের শায়েখের সাথেই আমরা জান্নাতে থাকবো। সেই চিন্তা ভাবনা মাথায় নিয়ে আরাম করে প্রত্যেকে ঘুমিয়ে গেল। এক আল্লাহর বান্দা ঘুমায় না। খাজা মাইনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকের দুয়ারে গিয়ে নক করে বলছে, আল্লাহর বান্দা ফজরের নামাজটা জামাতে গিয়ে পড়বে, আমার শায়েখ বলছে ওনার সাথে তুমি জান্নাতে যেতে পারবে। ফজরের নামাজ জামাতে গিয়ে পড়বে, আমার শায়েখের সাথে জান্নাতে যেতে পারবে। ফজ ঘোষণার পরে ফজরের নামাজে দেখা গেল মুসল্লি ভর্তি, বারান্দা ভর্তি, রাস্তাঘাট ফিলাপ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফজরের নামাজের পরে জিজ্ঞেস করলেন খাজা ওসমান হারুনি, কে ঘোষণা প্রচার করেছ? কে ঘোষণা প্রচার করেছ? আমি তো বলছি না ফজরের নামাজ যারা জামাতে পড়বে তারা জান্নাতে হবে, আর যারা খবর প্রচার করবে তারা কিন্তু আমার সঙ্গে হবে না, সে কিন্তু জাহান্নামে যেতে পারে। এমন সতর্কবাণী দেওয়ার পরও কে ঘোষণা প্রচার করেছ? হযরত খাজা মাইনুদ্দিন আজমিরি দাঁড়ায় বলছে, হুজুর আমি আপনার এক আমি আপনার এক হতভাগা, আপনার ছাত্রের ঘোষণা মানুষের মাঝে প্রচার করেছি। ও মাইনুদ্দিন, তোমার কি ভয় নেই? তোমার কি চিন্তা নেই? তুমি কি জাহান্নামে যেতে চাও? জান্নাত তোমার জন্য যেতে মনে চায় না? হযরত মাইনুদ্দিন আজমিরি বলছেন, শায়েখ আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন, আমি চেয়েছি আমার এই ঘোষণার দ্বারা যদি গোটা এলাকার জনপদের সব মানুষ জান্নাতি হয়ে যায়, আমি মাইনুদ্দিন আজমিরি একা জাহান্নামে গেল আমার কোনো দুঃখ নাই। ওসমান হারুনি চোখের পানি ছেড়ে দিয়েছে। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়েছে, বুকের সাথে বুক মিলিয়েছে, মাথায় হাত দিয়ে দোয়া দিয়েছে। মাইনুদ্দিন যেটা দেখার ছিল আমি দেখে ফেলেছি, তোমার মধ্যে আল্লাহ পাক মারিফাতের পূর্ণতা দান করেছে, তুমি আর আমার কাছে থাকতে হবে না, যাও সুদূর ভারতে চলে যাও, অসংখ্য মানুষ অমুসলিম আছে, তাদেরকে দাওয়াত দাও, তাদেরকে ইসলামের পথে আনো। সুবহানাল্লাহ। এমনিতেই হয়, এমনি এমনি হয়। মনে রাখবেন আরেকটি কথা, টাকা পয়সা, ধন দৌলতের অহংকার, বাড়ি গাড়ি অহংকার, এগুলি চিরদিন থাকবে না, এক সময় শেষ হয়ে যাবে। আপনি উম্মতের জন্য, জাতির জন্য যে খেদমত করে যাবেন, এটা আজীবন থাকবে। আজকে মাইনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহির নাম জানে না পৃথিবীতে এমন কোন মুসলিম নাই। আল্লাহ পাক তাকে এত কবুল করেছেন, কথা বলুন ঠিক কিনা? সুতরাং আবার টাকা পয়সা অনেক হলেও আপনি ছেলেকে আলেম বানাতে পারবেন, ফকিহ বানাতে পারবেন, এটাও সম্ভব না। আল্লাহ পাকের বিশেষ রহমত এবং অনুগ্রহ থাকতে হবে, তবে চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। এই জন্য ফকিহ বানানো, দায়ী বানানো, এবং একনিষ্ঠভাবে আল্লাহর পথে দ্বীনের কাজ করার জন্য যাতে করে এমন একটা জামাত তৈরি হয়, চেষ্টা উন্নত করতে হবে। আবার ভাইয়েরা, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তালাবা মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু বিহি তারিকান মিন তুরুকিল জান্নাহ। যারা জান্নাতের পথে, ইলমের পথে হাঁটা শুরু করে, আল্লাহ জান্নাতের রাস্তা তার জন্য হাঁটতে শুরু করে দেয়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আলেম তো শুধু দশ জনকে জান্নাতে নেবে না, কতজন নেবে এটা আল্লাহ পাক ভালো জানে। সুবহানাল্লাহ বলে। যদি সে আলেম আল্লাহর জন্য খেদমত করে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য উম্মতের মাঝে দায়িত্ব পালন করে, উম্মতকে হেদায়েতের পথ দেখায়, উম্মতকে সত্য মিথ্যার পার্থক্য বোঝায়, নিজেও সত্য কথা বলে এবং সত্য পথে চলে, নিজেও আমলের কথা উম্মতকে বলে, নিজেও আমল করে, এরকম আলেম আল্লাহ পাক যেন আমাদের ঘরে ঘরে তৈরি করে দেন। জোরে বলুন আমিন। আল্লাহ পাক যেন গোটা জাতির সমস্ত ওলামায়ে কেরামদেরকে সত্যের পথে, হেদায়েতের পথে, সিরাতে মুস্তাকিমের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করেন, আমিন।